Good morning, good morning. সকাল থেকে ভিডিও শুরুই করতে পারিনি। এ মেয়েকে রেডি করানো, বাপরে বাপ, সে এক যুদ্ধ, সে এক যুদ্ধ, তুমিও বুঝবা। হ্যাঁ চলো। আর নিয়ে নিয়েছি এই যে বাজারের ব্যাগ। সেই 4 তারিখে লাস্ট বাজারে গেছিলাম বৌদির বাড়ি থেকে এসে, এতদিন পর আবার বাজার যাচ্ছি। চলো দেখি। আমরা এখন আসলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে, মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে। খিদেও পেয়ে গেছে, আমার পাইনি অতটা, আমার সকালে কিছু খাওয়া অভ্যেস নেই, সোমনাথের খিদে পেয়ে গেছে। চলো।
পড়ে যাবে।
এখানে কক রয়েছে, কক খাবা?
কোনো কক মক কিছু খায় না।
ককটা একবার ট্রাই করে দেখি, আগে তো কোনোদিনও খাওয়া হয়নি। এটা মুরগিরই একটা জাত, মুরগিরই জাত।
ও যে জাতি হোক না কেন,
তুমি দেশি মুরগি যেমন খাও, তাহলে আমার এ জীবনে কক খাওয়া হবে না।
আমি ছোট থেকে যা খেয়েছি বড় ওই
তাই 1 কিলো 100।
1 কিলো 100।
ওই কাটার পর তো একটুখানি মাংস হবে, কাটার পর তো একটুখানি 600 হবে না? 600-তে আমার কিছুই হবে না। এই বাড়ি আসলাম বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:30। এখন কি করব, রান্না করব না ভিডিও এডিট করব? গতকালকে ভিডিও এডিট করিনি। গতকালকে রাত্রিবেলা আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ভালো মেয়ের মতো 11টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। আর তো তার জন্য এডিট হয়নি, তো এখন এডিটে বসতে হবে, রান্নাও করতে হবে। ভাগ্যিস বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, তাই শুধু ঘর মোছাটুকু বাকি রয়েছে। ঘর মোছা, এডিট করা, এডিট করে ভিডিও আপলোড করা আর রান্না বান্না। মেয়ের স্কুল ছুটি 3:05, মানে মেয়ে, সোমনাথ, আমি সব খেতে বসতে বসতে 3:30 বাজবে। তার আগে রান্নাটা নামালেই হবে। আবার বাজার করে নিয়ে আসলাম, বাজারগুলো গোছাতেও হবে। বাহ কি সুন্দর। চলো এই দেখো কি কি কিনলাম, এখানে সব ঢাললাম, এগুলো গোছাতে হবে। এই যে পালং শাক কিনে নিয়ে এসেছি, বিনস, শসা, মটরশুঁটি, গাজর, মেথির শাক, লাল শাক, বেগুন, টমেটো, পুঁইমুচুরি, ঢ্যাঁড়স, আর এখানে রয়েছে মাছ মাংস। ঠিক আছে, আমি এগুলো সব তুলে নিই আগে ফ্রিজে, এগুলো সব ফ্রিজে তুলে নিয়ে এটা বাটিতে, মানে এগুলো ধুয়ে নিই, ধুয়ে পাত্রে ঢেলে তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে, ভয়েস ওভার দিয়ে এক্সপোর্ট বসিয়ে দিই, তারপর আমি এই কাজে আসি। তাই ততক্ষণ এক্সপোর্টটা হয়ে যাবে, তারপরে মাংসটা ম্যারিনেট করে রান্না বসিয়ে দিয়ে আপলোড করব। চলো পরে আসছি। এই দেখো নিয়েছি হচ্ছে ট্যাংরা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব যেদিন করব। এখানে নিয়েছি পাঙাশ মাছ, আলু দিয়ে পাতলা ঝোল করব যেদিন করব, মানে পাতলা ঝোল বলতে সমস্ত মশলা দিয়ে, নালে পরে তো খাওয়া যায় না। আর এটা হচ্ছে রিঠে মাছ, আলু দিয়ে কষা কষা করে করব। ঠিক আছে, এগুলো সব ফ্রিজে ঢুকবে এখন। আর আজকে হবে হচ্ছে চিকেন নিয়ে আসলাম অল্প করে, ঠিক আছে, 1 কিলো আছে এখানে। মেয়ে আজকে এসে খুশি হয়ে যাবে, স্কুল থেকে এসে যখন দেখবে চিকেন ভাত, এরকম করবে মুখখানা, হেভি লাগে দেখতে। ঠিক আছে চলো। মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এখানে আলুগুলো ভাজছি, ঠিক আছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম। আর এই চারিদিকে মাজা বাসন ছড়াছড়ি। আজকে দিদি সকালবেলা কাজে এসেছিল, তার জন্য চারিদিকে শুধু মাজা বাসন। এই মাজা বাসনগুলোকে গুছিয়ে তুলতে হবে, বুঝলে। রান্না করছি। আবার কে আসলো? দেখো কারা এসছে আমাদের বাড়িতে।
হাই,
তোমার নাম বলো।
আমার নাম পায়েল দাস, গয়েশপুর।
আচ্ছা, কোথায় বাড়ি? আচ্ছা, আর দাদা আপনার নাম?
আমার নাম বরুণ ভদ্র।
ও আমার ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আমরা এখানে মাঝে মধ্যেই আসি। এবার আমি ইউটিউবে তো সবকিছুই দেখি মন্দিরার, অপূর্ব দেখতে, মানে এত সুন্দর মিষ্টি দেখতে, মানে সত্যি, মানে ও কাটিয়ে দেয় কথাগুলো, কিন্তু আমি সামনে দেখে অবাক হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ। গল্প দেবো তো অল্পে দেবো কেন?
এত মিষ্টি, মানে স্কিনটা এত গ্লো করছে, আর চোখ দুটো তো অদ্ভুত সুন্দর, পুরো মায়া একদম চোখে, ভীষণ সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মায়া।
আর কি করে এত অক্লান্ত পরিশ্রম করো তুমি, সারাদিন কাজ করো, আমি দেখি শুধু।
কত বেলা করে উঠি?
না সেটা বললে হবে না, কত রাত অব্দি জাগো সেটাও বলো।
হ্যাঁ সেটা জাগি।
ভীষণ সুন্দর, মানে আমার এত ভাল লাগছে, আমি না বাড়িটা দেখে চিনতে পেরেছি, মানে A to Z তো আমার নখদর্পণে সবকিছু, কোথায় কি আছে আমাকে চোখ বেঁধে দিলেও বলে দিতে পারবো, এতটাই ব্লগ দেখি আমি আর এতটাই শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো লাগলো শুনে।
জয়ীর সঙ্গে দেখা হলে আরো ভালো লাগতো।
হ্যাঁ স্কুলে গেছে।
আমি রানাঘাটে আসলেই না আমি শুধু এদিক ওদিক দেখতে থাকি, এই বোধহয় দেখলাম সোমনাথকে আর মন্দিরাকে। আজকে আমি মানে প্ল্যানই করেছিলাম যে খুঁজে বের করবোই, ঠিক খুঁজতে খুঁজতে চলে এসেছি।
খুব ভালো করেছো। আসবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে হয় তো, জয়ীর সঙ্গে দেখা হয়নি তো, জয়ীর সঙ্গে দেখা করতে হবে।
আচ্ছা, হ্যাঁ ওর ছুটি সেই 3:30টার সময় আসবে। হুম।
ওর খেলনা বাটি রয়েছে, তোমার গাছ রয়েছে, গাছ এত ভালোবাসো, এখানে সব বলি দিয়ে গাছ ছিল, এগুলো তুলে আমার উপরে দিয়েছো।
হ্যাঁ ছাদে নিয়ে গেছি, এখানে টিকছিল না এই গলিটা দিয়ে।
গরু ঢুকেছিল, এই গলিটা দিয়ে গরু ঢুকেছিল, ছোট মানে বড় তাড়া করেছিল, সব মুখস্থ বলছিল, আমাকে এখানে চোখ দিলে আমি পুরো বলে দেবো এই যে মন্দিরটা সবকিছু একদম।
হ্যাঁ আচ্ছা
জয়ীর সঙ্গে দেখা করতে তো আসতেই হবে।
ঠিক আছে, আবার আসবে।
আসছি, হ্যাঁ টাটা।
হ্যাঁ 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 নিশ্চয়ই, একদম একদম।
হ্যাঁ একটু নিজের দিকে নজর দিও, খাসির মাংস একটু কম। আসছি, হ্যাঁ সোমনাথ আসছি।
হ্যাঁ হ্যাঁ। কয়েকটা ঢেঁড়স বের করলাম, ভাতে দেবো। কতদিন ঢেঁড়স খাইনি, শীতকালে তো পাওয়া যায় না না। চলো বন্ধুরা, আমি এখন কালকের ভিডিওটা আপলোড হয়ে গেছে, এখন ওটা টাইটেল আর থাম্বনেলটা দেবো, দিয়ে ভিডিওটা পাবলিক করব। দেরি হয়ে গেল, 2টো বাজে রাইট। ঠিক আছে, এটাকে গ্যাসটা কমানো থাক, ভাতটা ফুটতে থাক, মাংসটা কষতে থাক। আর সোমনাথ নেই, সোমনাথ গেল ও বাড়িতে। ওই বাবা তো ইয়েতে যাবে, বিশাখাপত্তনম বলতে যাচ্ছিলাম, কি যেন জায়গাটার নাম, ভুবনেশ্বর যাবে। আমার মুখ দিয়ে হঠাৎ করে বিশাখাপত্তনম বেরোতে গেল কি জানি, নামটা তো আমি কখনো আগে তো ইউজ করিনি। ওই টলি দিয়ে আসলো সোমনাথ ওই বাড়িতে, ওরা ভুবনেশ্বর যাবে আমার শ্বশুর শাশুড়ি 4-5 দিনের জন্য। ঠিক আছে চলো পরে আসছি, আমি এখন ভিডিও টাইটেল। দেখো যারা এসেছিলো তারা এগুলো নিয়ে এসেছিলো, স্প্রাইট এটার মধ্যে, এটার মধ্যে রয়েছে, এগুলো সব মেয়ে আসলে মেয়েকে দেবো। চিড়ে ভাজা, কালাকাদ, বা কালাকাদ, এইগুলো সবগুলোর মধ্যে কালাকাদটা হচ্ছে আমার ফেভারিট খাবার। তারপরে লেসটা, তারপরে স্প্রাইটটা, লাস্টে চিড়ে ভাজাটা। ঠিক আছে, ওদেরকে কিন্তু আমি অনেকবার বলেছিলাম চা খাওয়ার জন্য, অনেকবার বলেছি, কিন্তু ওরা কিছুতেই চা খেতে নারাজ, শুধু জল খেলো, জল খেয়ে চলে গেল। ঠিক আছে, আর আমি ভিডিওটা এইমাত্র আপলোড করে দিলাম, এত বেলায় তোমরা ভিডিও পেলে, টাইম হচ্ছে দুপুর 2:10, ভিডিও পাবলিক করলাম। যাই হোক, লেট হলেও কামাই তো করিনি, এটাই বড় কথা। আর রান্না করতে করতে হলেও ভিডিও করে দিলাম পোস্ট। এখন হচ্ছে যাই ঘরটা মুছে নিই, আর মাঝে মাঝে এসে শুধু নাড়া দিলেই হয়ে যাবে, আর তো কোনো কাজ নেই বলছি। ঠিক আছে, মাঝে মাঝে এসে নাড়া দেবো, ঘরটা মুছে আসি। আর হচ্ছে কি যেন একটা বলবো ভাবলাম, কি যেন একটা বলবো ভাবলাম, কি যেন একটা বলবো বলে ভাবলাম, ভুলে গেছি। মনে পড়েছে, এই রান্না করতে করতে বোতলগুলো ভরতে হবে। দেখেছো কতগুলো বোতল খালি হয়েছে, বোতলগুলো ভরে নিই, তারপরে ঘর মুছবো। কতগুলো বোতল সব ভরলাম, ভাত মাংস ঘরে এনে রাখলাম, ঘরটর মোছা যে হয়ে গেছে সেটা তো বুঝতেই পারছো। আমার স্নানও হয়ে গেছে, এখন যাব একটু ছাদে। সোমনাথ গেছে মেয়েকে আনতে, এখন টাইম 3টে।
ছাদে গিয়ে রোদ পোহানোটা বড় কাজ, তার সাথে রয়েছে জামা কাপড় তোলা। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে আশা করি, কারণ সেই সকালবেলা কোন সকালে মেলা হয়েছিল, তখন টাইম 8:30 9টা হবে, তখন মেলেছিলাম। এতক্ষণে তো শুকিয়ে গেছে, প্লাস এখানে পড়েও গেছে। বাবা গো, আমার মাম্মি ছাদে দড়ি টাঙিয়ে দিয়েছিল যখন আমরা কোচবিহারে গেছিলাম, বুঝলে? চলো জামা কাপড় তুলে নিয়ে ঘরে যাই। বাবা রোদটা কি ভাল লাগছে। ও তাহলে দুটো কাজ ছিল, দুটো না তিনটে কাজ ছিল জানো তো বাজারে। এক হচ্ছে সোমনাথের ওই সুগার ফ্রি মিল্ক পাউডার খায়, ওই ডায়াবেটিক প্রোটিন পাউডার, ওইটা শেষ হয়ে গেছে, তাই সোমনাথ আজকে দুধ খায়নি সকালবেলা। সকালবেলা ওই বাইরে গিয়ে ব্রেকফাস্ট করলো। আর হচ্ছে সোমনাথের সুগার ফ্রি বিস্কুট শেষ হয়ে গেছে। আর হচ্ছে মেয়েকে একটা সোনার আংটি পরিয়েছিলাম না, এবার ঢিল ঢিল করলে তো সবসময় পরাতে পারবো না, বাচ্চা মানুষ আংটি পরতে চেয়েছে শখ করে, এবার তার জন্য টাইট দেখেই একটা আংটি পরিয়েছিলাম যাতে হাত থেকে কোনোভাবেই খুলে পড়ে যাওয়ার চান্সই না থাকে। এমন টাইট পরিয়েছি, এখন হ্যান্ড ওয়াশ দিয়ে, সাবান দিয়ে, তেল দিয়ে, ক্রিম দিয়ে কোনোভাবেই আংটিটার হাত থেকে বের করা যাচ্ছে না, চিৎকার করছে ব্যথায়। এখন সেই আংটিটা বের করতে গেলে আমাকে যেতে হবে সোনার দোকানে। তো সোনার দোকানে যেতে হবে মেয়েকে নিয়ে, ওইগুলো কিনতে হবে, কাজ রয়েছে। সোমনাথকে বলছিলাম যে চলো তুমি মেয়েকে আনতে যাচ্ছ, আমিও তোমার সাথে যাই, ছুটির পরে কাজগুলো করে বাড়ি আসি। তা সোমনাথ বলছে না, খিদে পেয়ে গেছে, বাড়ি এসে ভাত খাবো। দেখি কাজগুলো কখন হয়। সন্ধ্যাবেলা তো ইচ্ছেই করে না লেপের তলা থেকে বেরিয়ে বাইরে যেতে, একটু ইচ্ছে করে না। সন্ধ্যাবেলা মানেই যেন লেপের তলা থেকে আমি নড়ছি না। টিভি দেখবো, লেপের তলায় ঢুকে একটা আলাদাই মজা। চলো পটাপট করে তুলে নিই, দিয়ে ঘরে যাই। বেশিক্ষণ আবার রোদে থাকা যায় না, গা গরম হয়ে গেলে আবার অস্বস্তি করে। আমার চারটে গাছ মরে গেছিলো, তার মধ্যে তিনটে গাছ বেঁচে গেছে, আর একটা গাছ খবর নেই কোনো। এই যে এই গাছটা মরে গেছিলো, বেঁচে উঠেছে। আর এদিকে এই দুটো গাছও মরে গেছিলো, বেঁচে উঠেছে। আর এই গাছটা আর কোনো খবর নেই। জবা গাছ, জবার নেই কোনো খবর আর। বেরিয়ে গেছে, ঘরের লাইটটা অফ করেননি, লাইট জ্বালিয়ে রেখে চলে গেছে। চলো একটা লেবু কাটি, বুঝলে? মাংস ভাত হোক আর মাছ ভাত হোক আর ডিম ভাত হোক আর ডাল ভাত হোক, লেবু থাকলে পরে খাওয়ার মজাই আলাদা।
না ভালো লাগে মাজা বাসন গুছিয়ে রাখতে, না ভালো লাগে কাঁচা জামা কাপড় ভাঁজ করতে। এগুলো হচ্ছে বোরিং কাজ। এর থেকে যদি তোমরা আমাকে 10 পদে রান্না করতে বলো কোনো দিন, আমি তিরিং করে লাফিয়ে চলে যাব রান্নাঘরে, 10 পদে রান্না নামিয়ে দেবো। অনেক বাসন নামিয়ে দিলেও বেশ মেজে ঘষে ধুয়ে রাখবো, ঘর মুছে দেবো, বিছানা তুলে দেবো, ঘর পরিষ্কার করে ঘরটর গুছিয়ে দেবো, ঘর সাজিয়ে দেবো, বাজার হাট করে দেবো, আমি সব করে দেবো। শুধু জামা কাপড় ভাঁজ আর মাজা বাসনগুলোকে গোছানো, কি কষ্ট। চলো ব্যবসার ফোনটাই দেখি কোনো অর্ডার এলো নাকি শাড়ির, সকাল থেকে তো দেখার টাইম পাইনি। চলো পরে আস।
সিদ্ধ ভাত হয়ে বললা, সিদ্ধ ভাত
সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাতও করেছি, মাছের ঝোল করেছি। তুমি কোনটা দিয়ে খাবা সোনা মা?
ছোট মাছ।
সেদ্ধ ভাত খাবা না মাছ দিয়ে খাবা
একটা কথা বলবো, রাগ করো না তো?
বলো? না।
ওই পেন দুটো না লিক করেছে।
পেন
সারা জামা নষ্ট হয়ে গেছে, নতুন জামা কিনতে হবে, নতুন ড্রেস যদি ফুলাতে না থাকে কিনতে হবে।
পেন লিক করেছে?
এই শিগগির পেনটা আগে বের করো ব্যাগের থেকে, কোথায় না কি রয়েছে। খাতা জমা নিয়েছে স্কুলে কিছু?
ইয়ে অঙ্ক খাতা জমা নিয়েছে।
আর
আরো কোনো কথা মনে নেই।
সিদ্ধ ভাত।
দেখে নে না মা মাছের ঝোলটা। ওইদিকে মাছ করেছি, সিদ্ধ ভাতটা তো ভাতের মধ্যে হাঁড়ির মধ্যে রয়েছে, আর ওর মধ্যে মাছ রয়েছে। ভালো আছে মাছটা?
আমি মাছ খাবো না, তোমরা খাবা বসে বসে।
মাছ খাবি না?
না
মাছটা ভালো হয়নি?
না, গন্ধটা চুকে কিরকম লাগে।
গন্ধটাই কিরকম লাগে?
মাছ ওটা আমি খাওয়াবো কেন?
ঠিক আছে, তাহলে খেতে বসে মাছের বড় পিসটাই তোকে দেবো।
না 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 না, মাছ খাবো না, মাছ কষা হয় না,
বড় পিসটা দেবো মাছের। কষা কষা করে করেছি তো মা মাছটা। না হয় না, মাছ কষা করে করেছি।
আমি মাছ খাবো না,
এই ছোট ফুলটা কি জানো তোমরা? এই ছোট ফুলটা
আমার ফোনের ক্যামেরা কত খারাপ হয়ে গেছে দেখো,
আমি সেদ্ধ ভাত খেয়ে নেবো।
ওটা মোছো, ক্যামেরা খারাপ হয়ে গেছে।
মুছলেও ঠিক হয় নাই। দেখো আমার ফোনের ক্যামেরাটা নষ্ট।
হ্যাঁ এবার দেখো ঠিক হয়েছে নাকি।
ওমা রাগ করনি তো?
প্রপার আলো নেই, কিছু নেই। তুই আগে শিগগিরই ইয়েটা বের কর, পেনটা।
ও রাগ করনি তো? হ্যাঁ, দুটো পেন লিক করেছে,
দুটো পেনই লিক করেছে, নতুন পেন দুটোই।
ওগুলো নতুন না মনে হয়।
দেখো আজকে ডাকতে হয়নি তোমাকে, রোজ ভাত বেড়ে।
কি হচ্ছে ও আমাকে কোনোদিন রাখতে হয় না, ওসব বলে লাভ নেই।
ও তাই নাকি?
ভাত বাড়ার আগেই চলে আসছে।
তাই নাকি?
কালকে রাত্রেও এসছি, এখন এসছি।
প্রত্যেক দিন ভাত বেড়ে ডাকতে ডাকতে আমার গলা শুকিয়ে যায়।
আরে বাবা,
এই তোকে কোন মাছের পিসটা দেবো দেখ,
আমি কোনো মাছের পিসই খাবো।
এখানে এসে বস, এখানে এসে বসতে বলেছি কিন্তু।
আমি সেটা ভাত শুধু শুকনো ভাত খেয়ে নিচ্ছি, সরো।
শুকনো ভাত খেয়ে নিয়েছি সরো মানে?
এই মাছটা দেবো?
না।
এই মাছটা নে, এই মাছটা নে।
দাও।
এই মাছটা ভালো?
হুম।
তখন দেখে বুঝিস নি নাটক করছিস?
বুঝিনি।
মাছটা ভালো?
বাহ, গরম।
মাছটা ভালো কি? হ্যাঁ, এই মাছের নাম কি?
এখনো কাতলা তো বললো।
ইয়ে হেভি জিনিস।
কি হয়েছে বল?
তুমি কি করেছো? তোমার হবে, এবার আমি তোমার বিরুদ্ধে কেস করব।
করে ফেল।
হ্যাঁ, তুমি কি করছো?
কি হয়েছে?
এই এই দেখো, দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমার জন্মদিনের গিফট, আমি এখনো খুলিনি, দেখবো। দেখো, আমি নামটা দেখে, মহারানীর নামটা দেখে আমি ফোনটা করলাম। আমি বর্ডে বলছি কি গো মন্দিরা, তাই আমি আগে খুলিনি এখনো, খুলে টুলে তারপরে
এই কালকে পাঠালাম, আজকে চলে গেল।
হ্যাঁ, আমার না ফোন করেছে, আমি বলছি এই লোক তো আসে না, আর আমার তো কখনো সাইন নেয় না, আমি কি অর্ডার করলাম? আমার তো 10 দিন পরে আসে, তো আমি ভুলে যাই কি কি অর্ডার করি না করি। বলি এত বড় জিনিস তো আমি অর্ডার করিনি, এটা কোথা থেকে আসলো, কি আসলো? তারপরে দেখি আপনার নাম লেখা। বাহ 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 বাহ। এইবার যদি এবার ভিডিও পজ কর, এবার ভিডিও পজ কর।
হ্যাঁ করছি। কে রে মাংস চুরি করে খায় সন্ধেবেলা? কে মাংস চুরি করে খায়?
হুম।
ওরে বাবা, ওরে বাবা। ড্রয়িং টিচার আঁকিয়ে গেছে মা? কি আঁকলে আজকে?
আজকে একটা টিয়া পাখি।
টিয়া পাখি? ওরে বাবা। বাবা বাড়িতে নেই, বাবা গেছে তোমার স্কুলের ড্রেস কিনতে। আজকে ড্রেসটার মধ্যে তো পেনের কালি, পেনটা ফেলেই দিয়েছি। আর বাবা দুধ কিনবে, বিস্কুট কিনবে। ফোন করি একটা, খেয়ে দিয়ে শুয়ে পড়ি বাবা আসলে। হ্যাঁ, অবশ্য শুয়েই আছি সেই দুপুর থেকে আমি। চলো, আমি উঠিনি, সন্ধ্যাবেলা উঠে তোর বাবাকে চা করে দিয়েছিলাম, আমি উঠিনি, আমার উঠতে ইচ্ছেই করছে না। শুয়ে শুয়ে ফেসবুকে ভিডিও আপলোড করলাম, ব্যবসার রিলসগুলো ছাড়লাম ফেসবুকে, ইউটিউবে। তারপরে মিষ্টি কুটুম দেখছিলাম।
তারপরে তোমাদের কমেন্ট পড়ছিলাম। এই তো এখন খিদে খিদে পাচ্ছে, খেয়ে শোবো, ঘুমিয়ে পড়বো আজকে। যা ফোন ঘাটার ছিল এই দুপুর সন্ধে মিলিয়ে যা ফোন ঘাটলাম, রাতে খাওয়ার পর আর এক মিনিটও ফোন ঘাটতে হবে না আজকে। খাবো, খেয়ে চোখটা বন্ধ করব। এখন বাজে হচ্ছে ঠিক 8:30। সোমনাথ বলছিল বেরোনোর সময় চলো আমার সাথে, রেডি হও। আমি বললাম না গো, ইচ্ছে করছে না কম্বল থেকে বেরিয়ে সোয়েটার পরে এখন বাইকে উঠে বসতে, তুমিই যাও। এই যে বন্ধুরা, সোমনাথ বাড়ি এসে গেছে। আর এই হচ্ছে মেয়ের নতুন স্কুল ড্রেস, কাল থেকে পরে যাবে, ঠিক আছে। আর এই যে সোমনাথের দুধ শেষ হয়েছিল, সেই দুধ নিয়ে এসছে, প্রোটিন পাউডার। আর তার সাথে এইটা, এটা সকালে খালি পেটে খাওয়া ভালো ডায়াবেটিক পেশেন্টদের। আর এখানে হচ্ছে মোসাম্বি লেবু আর গ্রিন অ্যাপেল। বিস্কুটটা মনে হয় আনেনি, এখন নিয়ে আসবে পাড়ার দোকান থেকে। এই এতক্ষণে খাওয়া হলো, 1 ঘন্টা ধরে ঠ্যাং চিবাচ্ছিল। যা হাত ধো, এখানে হাত ধোয় কেউ। এই দেখো আমার সোনামা কি সুন্দর আলপনা দিয়া শিখছে একা একা। তুমি এঁকেছো একটা একা একা?
হুম।
এবার লক্ষ্মী পুজোর সময় তুমি আলপনা দেবা, ঠিক আছে?
হুম।
তোমাকে লাল রং দেবো, সারা টাইলসের ওপরে ভালোভাবে হবে। সোনামা এটা একা একা করলো বসে বসে, দেখেছো? এটা লক করে দাও, তাহলে এখন মুছবে না আর।
লক করাই আছে।
লক করা আছে? হুম, ঠিক আছে।
দেখি।
খাওয়া দাওয়ার পর রান্নাঘরে প্রচুর মাজা বাসন ছিল, সব র্যাকে তুলে রান্নাঘর পুরো মুছে পরিষ্কার করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঠোকাটা মুছে তারপরে এই এখন বিছানাটা ঝেড়ে শোবো। রান্নাঘরের কাজটা করেই আসলাম আলিশিটাকে ত্যাগ করে, কেননা সকালবেলা উঠেই রান্না করতে যাই তো, সকালবেলা উঠে যখন রান্নাঘরে ঢুকি না ঘুম থেকে উঠে, তখন যদি রান্নাঘরটা টিপটপ না দেখি না, আমার দিনটা খুব খারাপ হয়ে যায়। রান্নাঘরে যখন সকালবেলা ঢুকবো রান্নাঘর থাকবে পরিষ্কার, তবেই আমার দিনটা সুন্দর হয়। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।